ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা বিভিন্ন রঙের নাম শিখব বাংলা ও ইংরেজিতে। চলো শুরু করা যাক। রং, রংকে ইংরেজিতে বলে colours. বলো তো এই রংটার নাম কি? লাল রং। লাল রংকে ইংরেজিতে বলে রেড কালার। বলো তো এই রংটার নাম কি? এই রংটার নাম কমলা। কমলা কালারকে ইংরেজিতে বলে অরেঞ্জ কালার। বলো তো এই রংটার নাম কি? এই রংটাকে বলে গোলাপি রং। গোলাপি রংকে ইংরেজিতে বলে পিঙ্ক কালার। দেখো তো এই রংটা কি? এই রংটার নাম গেরুয়া। গেরুয়াকে ইংরেজিতে বলে স্যাফরন কালার। দেখো তো এই রংটার নাম কি? এই রংটা হলো হলুদ রং। হলুদ রংকে ইংরেজিতে বলে ইয়েলো কালার। এই রংটাকে বলে ম্যাজেন্টা। ম্যাজেন্টাকে ইংরেজিতে বলে ম্যাজেন্টা। বলো তো এই রংটা কি? এই রংটার নাম হলো বাদামি রং। বাদামি রংকে ইংরেজিতে বলে ব্রাউন কালার। দেখো তো এটা কি রং? এই রংটাকে বাংলায় বলে মেরুন আর ইংরেজিতে বলে মেরুন কালার। দেখো তো এই রংটা কি রং? এই রংটার নাম হলো নীল রং। নীল রংকে ইংরেজিতে বলে ব্লু কালার। দেখো তো এটা কি রং? এটা হলো গাঢ় নীল। গাঢ় নীলকে ইংরেজিতে বলে ইন্ডিগো কালার।
এই কালারটা তোমরা চেনো? দেখো তো এটা কেমন দেখতে, গাছের পাতার মতো। এই রংটার নাম কি বলো তো? সবুজ রং। সবুজ রংকে ইংরেজিতে বলে গ্রিন কালার। বলো তো এই রংটার নাম কি? জলপাই রং। জলপাই রংকে ইংরেজিতে বলে অলিভ, অলিভ কালার। দেখো তো এই রংটা কি রং? এই রংটাকে বলে বেগুনি রং। বেগুনি রংকে ইংরেজিতে বলে ভায়োলেট। এই রংটার নাম কি বলো তো তোমরা? ধূসর রং। ধূসর রংকে কি বলে ইংরেজিতে? Grey, grey colour. ছোট্ট বন্ধুরা বলো তো এই রংটির নাম কি? কারণ এই রংটি তোমরা সকলে চেনো। যখন বাড়িতে বোর্ডে লিখতে হয় তখন আমরা বোর্ডটা কি রঙের থাকে? কালো রঙের থাকে। তাই তোমরা এই রংটাকে সকলে চিনি। কালো রংকে ইংরেজিতে বলে ব্ল্যাক কালার। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। টাটা।